জাদু টোনা বান সেহের যত বড়ই হোক না কেন, এই একটি আমলের মাধ্যমে, এই একটি তদবির বাস্তবায়নের মাধ্যমে সব কেটে যাবে, সব পুড়ে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে Daarus Salam Studio র আরো একটি ভিডিও পর্বতে স্বাগতম। আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টি হচ্ছে, আপনাদের মধ্যে যদি কারো পরিবারের মধ্যে অথবা নিজেই জাদু টোনা অথবা জিনের আসরে আক্রান্ত হয়ে থাকেন, এরকম কিন্তু আমাদের সমাজে অনেক হয়ে থাকে। তো এরকম যদি হয়ে থাকেন, অর্থাৎ আপনার কোনো আত্মীয় স্বজন বা কোনো শত্রু ইচ্ছাকৃতভাবে আপনাকে যে কোনো মাধ্যমে জাদুটোনা করেছে, অথবা যে কোনো মাধ্যমে আপনি মনে করতেছেন যে আপনার সাথে জিনের আচর আছে, বা আপনি মনে করতেছেন যে আপনার ফ্যামিলির কারোর সাথে জিনের আচর আছে, অথবা আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার হাজবেন্ড, অথবা যেই হোক, অথবা আপনি নিজে, এরকম যে কারো উপরে যদি জিনের আচর অথবা কোনো মানুষের জাদুটোনা করে থাকে, এরকম একটা আশঙ্কা করেন, কালো জাদু করে থাকে এবং সেটার আশঙ্কা করে থাকেন, তাহলে সেখান থেকে মুক্তি লাভের কোরআনই একটি সর্বশ্রেষ্ঠ আমল আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এটি একটি খুবই সহজ তদবির, আপনারা যদি সঠিকভাবে এই তদবিরটি পরিচালনা করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, অতএব আমি যেই আমলটি, আমি যেই কুরআনের আয়াতের আমলটি বলবো বা যেই তদবিরটি বলবো, আপনারা খুব সুন্দরভাবে সেটি আয়াত্ত করে বাস্তবায়ন করুন। কুরআনুল কারীম থেকে যেই আয়াতখানা আমি বর্ণনা করব, সেই আয়াতখানা হচ্ছে সূরাতুল যুখরুফের উনআশি নম্বর আয়াত। প্রিয় দর্শক শ্রোতা, আমি আয়াতটি বলার আগেই আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার বলে নেই, যেটি হচ্ছে এই আয়াতখানা অত্যন্ত ছোট একটি আয়াত। এতে করে আপনারা ভাবতে যাবেন না যে এই আয়াতটি আমলের মাধ্যমে কি এত বড় মুসিবত, এত বড় সমস্যা, এত বড় কালো জাদু, এত বড় জিনের আসর থেকে রেহাই পাওয়া যাবে কিনা, এরকম ভাবতে যাবেন না। কুরআনুল কারীমের মধ্য থেকে একটিমাত্র হরফেরও অসংখ্য অগণিত ফজিলত রয়েছে এবং একটিমাত্র হরফের সঠিক ব্যবহারের মাধ্যমেও দেখা যায় যে অনেক বড় বড় সমস্যা, অনেক বড় বড় রোগ ব্যাধি থেকেও মুক্তি লাভ করা সম্ভব যদি সঠিকভাবে আমল করা যায়।
তো সেক্ষেত্রে আমি আপনাদের সকলকে আহ্বান করব যে আপনারা অবশ্যই কুরআনুল কারীমের উপরে, আল্লাহর এই কালামের উপরে পরিপূর্ণ আস্থা রেখে এই তদবিরটি বাস্তবায়ন করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা ফলাফল ভোগ করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আয়াতখানা উল্লেখ করতেছি। আয়াতখানা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، أم أبرموا أمرا فإنا مبرمون. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، أم أبرموا أمرا فإنا مبرمون। প্রিয় দর্শক শ্রোতা, আমি যে তেলাওয়াতখানা করলাম সূরাতুল আজ-জুখরুফের উনআশি নম্বর আয়াত, আপনারা এই আয়াতখানা খুব সুন্দরভাবে শুনে তারপরে মুখস্থ করবেন, চেষ্টা করবেন সহিহ শুদ্ধভাবে মুখস্থ করার। প্রিয় দর্শক শ্রোতা, এই আয়াতখানা থেকে আপনি যেভাবে তদবিরটি পরিচালনা করবেন এর সহজ উপায় হচ্ছে সকালে একবার, দুপুরে একবার এবং রাতে একবার, তিনবার এই আয়াতখানা পাঠ করে একটা গ্লাসে পানি নিয়ে সেই পানিতে ফু দিয়ে তারপর খেয়ে ফেলতে হবে। তো সেক্ষেত্রে সকালে যখন আপনি গ্লাসে পানি নেবেন তখন এই আয়াতখানা সাতবার পাঠ করে ফু দিতে হবে, অর্থাৎ আপনার পানিতে সাতবার পাঠ করে প্রতিবার পাঠের সময় একবার করে ফু দিয়ে এরকম সাতবার ফু দিয়ে তারপরে পানি খেয়ে ফেলতে হবে। এরকম করে তিন ওয়াক্ত, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাতে খেতে হবে। এবং একটি জগে করে পানি নিয়ে সেই পানিতে সাতবার করে এই আয়াতখানা তেলাওয়াত করে ফু দিয়ে তারপরে সাতবার করে আয়াতখানা তেলাওয়াত করে প্রতি বারে বারেই পানিতে ফু দিতে হবে এবং ফু দিয়ে সেই জগের পানি আপনি একটি বালতিতে মিক্স করে, অর্থাৎ সেই এক জগ পানি দিয়ে তো আর গোসল করা যায় না, বালতিতে মিক্স করে আপনি গোসল করবেন। এক্ষেত্রে অত্যন্ত সতর্কতার যে বিষয়টি আমি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে, আপনি কুরআনের আয়াত তেলাওয়াত করে পানি পড়ে সেই পানি দ্বারা যখন গোসল করবেন, এই পানি প্রবাহিত হয়ে কোনো নাপাকি বা এরকম কোনো জায়গায় যাওয়া যাবে না যেখানে আপনার অপবিত্রতা থাকে, বিশেষ করে পেশাব পায়খানার যে স্থান সেখানে। অতএব খুবই সতর্কতার সাথে যারা গ্রামে থাকেন চেষ্টা করবেন বাহিরে কোথাও গোসল করার। পুরুষ মানুষ হলে তো ব্যাপারই না, এবং মহিলা হলেও সেক্ষেত্রে আপনার সেই পরিবেশ আছে কিনা যে গোসল করলে সেই পানিটি কোনো অপবিত্র স্থানে প্রবাহিত হবে এরকম সম্ভাবনা থাকলে সেটা আপনাকে নিশ্চিত করে নিতে হবে যে কিভাবে সেখানে না যায় এরকম। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি এভাবে আমলটি চালিয়ে যেতে পারেন খুবই অল্প সময়ের মধ্যেই আপনি এর ফল পাবেন। অতএব আপনাদের সকলের কাছে আহ্বান, আপনারা এই আমলটি করুন। ইনশাআল্লাহ যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক, যে কোনো ধরনের মানুষের ক্ষতি, সেহের অথবা কোনো জিনের আসর থাকলে সেটা কেটে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।